নারায়ণগঞ্জের ফতুল্লা থানা BNP র বহিষ্কৃত সাংগঠনিক সম্পাদক রিয়াদ মোহাম্মদ চৌধুরীর বিরুদ্ধে কোনো অভিযোগ নেই বলে জানিয়েছেন ফতুল্লার ডাইং ব্যবসায়ী আজাদ। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত সেই অডিওটিকে এডিটেড বলে দাবি করেন তিনি। বৃহস্পতিবার 15ই মে সন্ধ্যায় Narayanganj জেলা আদালত পাড়ায় রিয়াদ চৌধুরীকে নিয়ে আদালত পাড়ায় উপস্থিত হয়ে সাংবাদিকদের একথা বলেন তিনি। এ সময় তিনি বলেন,
আমি আসছি যে আমার কোনো অভিযোগ নেই, এই জন্য আমি আসছি।
আপনি কি পাইকারি বা খুচরা ব্যবসা করছেন? চাইছেন সেরা দামে মানসম্মত পণ্য? তাহলে আপনার জন্যই আসছে গাউসিয়া বাজার.com।
অডিও রেকর্ডে ওইটা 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 আমার রেকর্ড না, এটা আমাদের পারিবারিক বিষয়।
এই বিষয়টা একটু বলবেন, মানে এটা একটু ক্লিয়ার করে বলেন তো।
রিয়াদ চৌধুরী আমার ভাগনা, আমার সম্বন্ধের ছেলে, তো ও সাথে আমার পারিবারিক সম্পর্ক, কোন কি কারণে কি হয়েছে না হয়েছে আমি জানি না, কিন্তু এটা রবিউল নামে একটা সাংবাদিক, একজন সাংবাদিক, আমি চিনি না ভদ্রলোককে, ভদ্রলোক আমাকে ফোন দিয়ে গত 2-3 দিন আগে বলতেছে যে এই ব্যাপার, আপনার সাথে রিয়াদের সাথে, রিয়াদ চৌধুরীর সাথে কোনো একটা কথোপকথন আমার কাছে রেকর্ড আছে, এটা আমি ফ্লাশ করে দেবো। আমি বললাম যে তুমি এটা নিয়ে আগে বাড়ো না, এটা আমাদের পারিবারিক ব্যাপার, এটা সম্পূর্ণটাই পারিবারিক ব্যাপার। রিয়াদ আমার ভাগনা, আমি তার ফুফা, তো এটা নিয়ে তোমরা আর আগে বাড়াও না, যদি তোমার কোনো কথা থাকে তাহলে পার্সোনালি তুমি আমার সাথে কথা বলো, শেষ, জাস্ট এই।
তিনি আরও বলেন,
আমি এই জন্য আসছি যে রিয়াদে নাকি ওইটার এগেনস্টেই নাকি এখানে আনা হয়েছে, তো এই জন্য আমি আসছি যে না, এটা আমার সাথে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। একটা প্রযুক্তির মাধ্যমে এটা দাঁড়া করাইছে।
না না না।
এর আগে সকালে দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে Narayanganj এর ফতুল্লা থানা BNP র সাংগঠনিক সম্পাদক রিয়াদ মোহাম্মদ চৌধুরীকে দলের প্রাথমিক সদস্যপদসহ সকল পদ থেকে বহিষ্কার করেছে BNP. এর কিছুক্ষণ পরেই ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে রিয়াদকে আটক করে পুলিশ। এর আগে ফতুল্লার এক গার্মেন্টস ব্যবসায়ীকে গার্মেন্টস পোড়ানোর হুমকি দেওয়ার অভিযোগ ওঠে রিয়াদ চৌধুরীর বিরুদ্ধে। সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই ফোনালাপের অডিও ছড়িয়ে পড়ে। এদিকে অডিওটি প্রচার করা একটি জাতীয় দৈনিক অডিও প্রচার করা সাংবাদিককে অব্যাহতি দেয়। এর আগে সকালে ভিডিওটিকে সরিয়ে নেয় তারা। এর আগে ৫ আগস্টের পর দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে ফতুল্লা থানা BNP র সাংগঠনিক সম্পাদক পদ থেকে রিয়াদ চৌধুরীকে বহিষ্কার করে বিজ্ঞপ্তি জারি করেছিল ফতুল্লা BNP র একাংশ। তবে থানা BNP র সভাপতি শহীদুল ইসলাম টিটুর স্বাক্ষর না থাকায় তা নিয়ে সে সময় প্রশ্ন ওঠে। এতদিন স্বপদেই বহাল ছিলেন রিয়াদ মোহাম্মদ চৌধুরী।
আপনি কি পাইকারি বা খুচরা ব্যবসা করছেন? চাইছেন সেরা দামে মানসম্মত পণ্য? তাহলে আপনার জন্যই আসছে গাউসিয়া বাজার.com।